চলে আসলাম আজকে আবারও সেই ভাইরাল দোকানে। আসসালামু আলাইকুম শামীম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আচ্ছা, আজকে কি দেখাবেন? ঈদের পরে অনেক দিন পরে আসলাম, দর্শক পাগল হয়ে গেছে ফার্নিচার দেখার জন্য, নতুন ফার্নিচার এবং নতুন দাম জানতে চায় তারা।
হ্যাঁ, ঈদের পর কেবল মিস্ত্রিরা কিছুদিন ধরে কাজ শুরু করলো, এই সপ্তাহটায় কাজ শুরু করছে।
তাহলে আমরা এই পাশ থেকে শুরু করে, এখানে ক্যাবিনেটটা আমার কাছে নতুন মনে হচ্ছে।
এটা আকাশমণি কাঠের তিন পাল্লা ক্যাবিনেট, সম্পূর্ণ আকাশি কাঠ আছে, এক চুল পরিমাণে কোনো মিশ নেই।
এটার প্রাইস কত?
এটা প্রাইস একবারে গ্লাস মিলাস লাগা কমপ্লিট পনেরো হাজার টাকা। আর দেখেন একবারে টু পার্ট আছে, সব টু পার্ট।
পনেরো হাজার।
হ্যাঁ
এটার পাশেরটা কি সেম নাকি?
হ্যাঁ সেম। এটা আপনার কি, এটা হলো মাঝখানে ডয়ার আছে, দুই মোড়ে দুই পাল্লা আছে, আর এটা আবার তিনটাই পাল্লা।
ডিজাইন আলাদা,
হ্যাঁ ডিজাইন একটু ডিজাইন আলাদা, কিন্তু রেট হ্যাঁ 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 দাম একই।
কাঠ একই, ডিজাইন একটু আলাদা, দামও এক। পনেরো হাজার,
হ্যাঁ পনেরো হাজার টাকা। আর এটা হলো মনে করেন আপনার চাল ক্যাবিনেট আটটা মডেল, এটা আমরা বিক্রি করি গ্লাস মিলাস একবারে ওয়াল কমপ্লিট সাড়ে সতেরো হাজার টাকা।
সাড়ে সতেরো,
হ্যাঁ, আর এটা পান পাতা, এগুলো আমরা বিক্রি করি সতেরো হাজার, সতেরোশো, মাত্র সতেরো।
মাত্র সতেরোশো টাকায় পান পাতা।
হ্যাঁ,
এই যে ড্রেসিং টেবিল একটা রেডি দেখতেছি,
ড্রেসিং টেবিলটা বিক্রি হয়েছে একবার গ্লাস মিলাস কমপ্লিট, ম্যাগনেট গ্লাস, এটা সাড়ে সাত হাজার টাকা বিক্রি হয়েছে।
অল কমপ্লিট, মাত্র সাড়ে সাত,
হ্যাঁ, এটা আপনার ফাইভ মিলে কপি গ্লাস আছে।
সাড়ে সাত হাজার,
আর এটা আকাশমণি কাঠ, বস খাট, দেখেন আকাশমণি সম্পূর্ণ বস খাট। এটা আপনার আগে তালা আছে, তালা আছে, হ্যাঁ ডয়ার আছে, সম্পূর্ণ সুন্দর খাট। দেখেন এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা।
অনলি চোদ্দো হাজার পাঁচশো।
হ্যাঁ,
এই যে ড্রেসিং দেখতেছি, ড্রেসিং এগুলো কি কাঠের?
এগুলো আপনি মেহগনি কাঠ। হ্যাঁ, এগুলো আমরা বিক্রি করি গ্লাস বাদে এরকম বিক্রি করি সাড়ে চার হাজার টাকা।
মেহগনি। আর গ্লাস সহ
গ্লাস সহ কমপ্লিট নিলে ওই ছয় হাজার দুইশো টাকা অথবা সাড়ে ছয় হাজার এটা বিক্রি হয়। আর এগুলো আপনার রেন্টি করি শাড়ি কাঠ, এটা সলিড পাশে আছে, বস কাঠ।
সামনে পেছনে নকশা না।
হ্যাঁ, সামনে পাশে নস্কা,
এগুলোর প্রাইস কেমন?
এটা আপনি সাড়ে চোদ্দো হাজার টাকা যেটাই নেবেন।
সাড়ে চোদ্দো।
হ্যাঁ একদম সাড়ে চোদ্দো হাজার টাকা, বার্নিশ কমপ্লিট, রেন্টি করি শাড়ি কাঠ।
এটা স্যাম্পল মডেল, এগুলো খুব সুন্দর। এটা তো একই রেটই, ছয় ফিট বাই সাত ফিট। আর আপনার পাশে আছে সলেট, এগুলো বিক্রি হয় মাত্র সাড়ে চোদ্দো হাজার টাকা।
আর এগুলো সব সাড়ে চার,
হ্যাঁ, সব এগুলো সাড়ে চার হাজার টাকা। আর এগুলো আপনার কর্নার এগুলো বিক্রি করে বাইশশো টাকা রেট।
বাইশশো টাকা পিস।
হ্যাঁ, ডাইনিং টেবিল দেখেন,
এটা কি কাঠের?
এটা রেন্টি করি শাড়ি কাঠ, ছটা চেয়ার, হুম ছটা চেয়ার।
এটার দাম তো চেয়ার কি এগুলা?
হ্যাঁ, আর ছয় ফিট গ্লাসের ডাইনিং, এটা গ্লাস বাদে আমরা বার্নিশ করে দেবো, ষোলো হাজার টাকা সেট রাখবো।
আচ্ছা,
আর চেয়ার এগুলো সম্পূর্ণ এক তক্তা, কোনো জয়েন্ট নেই,
এই ছয়টা চেয়ার আর হচ্ছে এই টেবিল, কত দাম?
ষোলো হাজার টাকা।
ষোলো হাজার। গ্লাস টপ না?
হ্যাঁ, গ্লাস টপ ছয় ফিট, এদিকে ছয় ফিট আছে।
আর কি আছে?
আর এদিকে এটা আকাশমণি ইয়ে কাঁঠালের আপনার সোফা দেখেন, সম্পূর্ণ কাঁঠাল শাড়ি কাঠ।
এটার প্রাইস
এর প্রাইস আপনার আঠারো হাজার পাঁচশো টাকা।
সেট ড্রেসিং এটা
হ্যাঁ, ড্রেসিং এটা আপনি গ্লাস বাদে বিক্রি হয় সাড়ে পাঁচ হাজার টাকা,
আর গ্লাস সহ,
গ্লাস সহ নিলে সাড়ে সাত পর্যন্ত করা যাবে কমপ্লিট। আর এগুলো খাট আপনার বিক্রি হয় আট হাজার টাকা। এগুলো আকাশমণি খাট, দরজা মডেল খাট দেখেন, এগুলো সম্পূর্ণ খাটই সব এগুলো আট হাজার টাকা সেট, বস খাট ছয় ফিট বাই সাত ফিট, যেটা নেবেন আট হাজার টাকা।
মানে এর মধ্যে যেটাই নিক আট হাজার।
হ্যাঁ, আর এই বস খাট এটা আপনার নিলে বেলা সাত হাজার টাকা করা যাবে, এটা রেন্টি।
এটা কি ছয় ফিট সাত ফিট
হ্যাঁ, ছয় ফিট সাত ফিট দেড়ের উপর খাট। আর মেহগনি দেখেন, সম্পূর্ণ মেহগনি কাঠের ডাইনিং টেবিল, এলে বিক্রি করি আপনার সাড়ে দশ হাজার টাকা সেট।
পুরো সেট।
হ্যাঁ, আর আদে আকাশমণি কাঠের ডাইনিং টেবিল এটা বিক্রি হয় এগারো হাজার টাকা পুরো সেট। আর টেবিল দেখেন গোল টেবিল। আর এটা মেহগনি, মেহগনি কাঠের সোফা।
সোফা
আর এটা রিন্টি শাড়ি কাঠ, এটা খিলের, এটা সব আপনি খিলের সোফা সেট। এটা আমরা বিক্রি করি আঠারো হাজার টাকা কমপ্লিট, বার্নিশ কমপ্লিট।
আঠারো হাজার সেট।
হ্যাঁ হ্যাঁ। আর এটা মেহগনি কাঠ, এটা বিক্রি হবে ষোলো হাজার টাকা, এটাও খিলের, সম্পূর্ণ মেহগনি কাঠ।
এটা ষোলো হাজার টাকা বিক্রি। আর এটা আপনার তিনের পাটা, তিনের পাটা বক্স খাট, তিনের পাটা বক্স খাট।
এটার প্রাইস
এটা প্রাইস আমরা বিক্রি করি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ।
হ্যাঁ, পাশে সলেট আকাশমণি কাঠ।
পেছনেরটা কি?
হ্যাঁ, ওর পেছনেরটা আপনি ইয়ে ডবল কলস, এটা হলো তারা মডেল।
এটা এটা কি রেন্ট্রি?
পেছনেরটা হলো আপনি দেখেন না কে, না আকাশমণি কাঠ সম্পূর্ণ বার্নিশ হয়নি, এটা লোয়ার পরে বার্নিশ হবে।
এটার প্রাইস কত?
হ্যাঁ, প্রাইস পঁচিশ হাজার টাকা, শাড়ি কাঠ।
পঁচিশ হাজার।
আচ্ছা,
দোকানের নাম এবং ঠিকানা।
এই দোকানের নাম হলো মনে করেন তাকিক ফার্নিচার, আর এটা হলো বানদিঘি হাট, বগুড়া। প্রথমে আপনি চার মাথা আসবেন, বগুড়া চার মাথা, চার মাথা থেকে দশ টাকা ভাড়া নেবে, বানদিঘি হাট। এখানে আসলে আমার ফার্নিচারের নাম হলো তাকিক ফার্নিচার, জামাই মার্কেট। আমার mobile number zero one nine six seven সাতান্ন বান্ন এগারো, ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ আছে, দুটোই আছে।
কুরিয়ারের সিস্টেম আছে তো না?
হ্যাঁ, কোরিয়ায় মাল দেওয়া যায়। হয়তো একটা মাল পছন্দ হলো দুই তিন হাজার টাকা বায়না দিলেন, বাদ বাকি মাল পৌঁছানোর পরে ওখানে কোরিয়ায় পেমেন্ট করে দিতে পারবেন ইনশাল্লাহ। আর আমরা অ্যাভেলেবল মাল পাঠাই, কোনো সমস্যা নেই।